মাগো তোমার একটি ছেলে মাদের সাথে দিও মাগো তোমার একটি ছেলে মাদের সাথে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও মাগো তোমার একটি ছেলে মাদিরা সাথে দিও মা ছেলে মাদির দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও একটি ঘর পড়লে মাগো দশটি হয় পিতা হরফ পড়লে মাগ দশ চিহ্ন কি হয় পিতা মাতার আমল নামায় ধেকে জমার এমন সুযোগ নেই কোন সুযোগ নেই কোন আর খুঁজে দেখে এই পৃথিবীর বুকে মাগ জান্নাত কিনে নিও মাগ তোমার একটি ছেলে মাদের আশাতে দিও মাগ তোমার একটি ছেলে মাদের আশাতে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবী বুকে তুমি জান্নাত কিনে নিও রোজ নামাজ হাত তুলে চোখের পানি ফেলে প্রবীরা বলে কাঁদে মাঝে দুহাত তুলে চোখের পানি ফেলে প্রবীর হামুহমা বলে কাঁদেবে তোমার ছেলে সেই ধোঁয়াটাই প্রভুর কাছে সেই সবচেয়ে বেশি এই পৃথিবীর বুকে তুমি কিনে কিনে এই পৃথিবীর বুকে তুমি তোমার জানা জাত ইমাম হবে তোমার ছেলে মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে তোমার জানা জাত ইমাম হবে মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে সেই সুযোগটা তোমার বেলায় সেই সুযোগটা তোমার বেলায় হতে তুমি পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও মাগো তোমার একটি ছেলে মায়ের আশাতে দিও মাগো তোমার একটি ছেলে মায়ের আশাতে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও একটি হর পড়লে মাগো দোষ চিন কি হয় পিতা মাতার আমল নামায় ধেকি জমার এমন সুযোগ নেই কোন এমন সুযোগ নেই কোন আর খুঁজে দেখে এই পৃথিবীর বুকে মাগো জানো কিনে নিও মাগ তোমার একটি ছেলে মাদের আশাতে দিও মাগ তোমার একটি ছেলে মাদের আশাতে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও রোজ দুহাত তুলে চোখের পানি ফেলে প্রবীর হাম বলে কাঁদবে তোমার ছেলে রোজ নামাজ তুলে চোখের পানি ফেলে প্রবীর হাম বলে কাঁদবে তোমার ছেলে সেই ধোঁয়াটাই প্রভুর কাছে